যদি কোনো ব্যক্তি অন্যায়ভাবে কারো সামান্য সম্পদও আত্মসাৎ করে, অন্যায়ভাবে কারো হক নষ্ট করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জাহান্নামকে ওয়াজিব করে দিবেন এবং তার জন্য জান্নাতকে হারাম করে দিবেন। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এ সম্পর্কে রিয়াদুস সালিহিনের এক হাজার সাতশত বাইশ নম্বর হাদিস। হজরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান ইকতাতা হাক্কা ইমরিইম মুসলিমিন বিয়ামিনিহি, যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো মুসলিম ব্যক্তির অধিকার নিজ কসম দ্বারা আত্মসাৎ করবে, ফাকাদ আউজাবাল্লাহু লাহুন নার, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জাহান্নামের আগুন ওয়াজিব করে দিবেন। ওয়া হাররামা আলাইহিল জান্নাহ, এবং তার উপর জান্নাতকে হারাম করে দিবেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে এমন ভয়ঙ্কর হুঁশিয়ারি শুনে এক সাহাবী জিজ্ঞাসা করলেন, ওয়া ইন কানা শাইআন ইয়াসীরান ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো আল্লাহর রসুল, যদি তা সামান্য জিনিস হয় তবুও কি এই ফয়সালা হবে? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে জানিয়ে দিলেন, ওয়া ইন কানা কদিবান মিন আরিকিন, যদিও তা সামান্য গাছের ডালও হয় তবুও এই ফয়সালা হবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। সুতরাং যদি কোনো ব্যক্তি অন্যায়ভাবে কারো হক নষ্ট করে, কারো সম্পদ আত্মসাৎ করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জাহান্নামের আগুন ওয়াজিব করে দিবেন এবং তার জন্য জান্নাতকে হারাম করে দিবেন। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এজন্য আমরা যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই, জান্নাত পেতে চাই, তাহলে অবশ্যই আমাদের সতর্ক থাকতে হবে। কখনোই যেন আমাদের দ্বারা অন্যের হক নষ্ট না হয়, কখনোই যেন আমাদের দ্বারা জুলুম না হয়। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে হেফাজত করুন। আমিন।